যোগ্য নেতা বোধ হয় একেই বলে। এবার সেই নেতার মতোই যেন ব্যবহার করলেন ব্রাজিলের নেইমার জুনিয়র। কোপা আমেরিকায় নির্ভর থাকতে বললেন দলের তারকাদের। এমনকি বলেছেন মাঠের খেলাটা যেন তারা চালিয়ে যায়, মাঠের বাইরের সবকিছু সামাল দেওয়ার দায়িত্ব তার। যে কারণে যদি মানুষ তাকে নিয়ে বাজে মন্তব্যও করে তাতেও কিছু মনে করবেন না নেইমার জুনিয়র। নেইমারের খেলোয়াড়দের উৎসাহ দান ও নেতার মতো ব্যবহার নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। কোপা আমেরিকার শুরুর ম্যাচ ভালো হয়নি ব্রাজিলের। কোস্টারিকার বিপক্ষে একের পর এক আক্রমণ করেও সফল হয়নি সেলেসাওরা। একবার বল জালে জড়িয়েও গোলবঞ্চিত থাকতে হয় অফসাইডের কারণে। ফলে সহজ প্রতিপক্ষের বিপক্ষে জয়হীন থেকে শুরু করতে হয় টুর্নামেন্ট। শুরুর ম্যাচে ব্রাজিলের এই ড্রতে অসন্তুষ্ট ব্রাজিলের সমর্থকরা। ইতোমধ্যে অনেকে সমালোচনার পাশাপাশি করা শুরু করেছেন উপহাস ও ট্রল। বেশি ট্রলের শিকার হচ্ছেন ভিনিসিয়াস ও রদ্রিগোরা, কেননা ক্লাব ফুটবলে এই দুজন দলকে টানলেও জাতীয় দলে সেরকম কিছুই করতে পারছেন না। এরপর ম্যাচ হারার পর মাঠ নিয়েও কথা বললেও সেখানেও হয়েছে সমালোচনা। সব মিলিয়ে মোটেও ভালো অবস্থানে থাকবেন না তারা। যে কারণে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামার আগে অতিরিক্ত চাপে থাকতে পারেন এই দুইজন। সেই চাপ যাতে ব্রাজিল দলের জন্য ভয়ঙ্কর না হয় সেজন্য ভিনি ও রদ্রিগোদের পাশে দাঁড়ালেন নেইমার। আর সেখানে কোপা আমেরিকায় না থেকেই এবার নেতার ভূমিকায় অবতীর্ণ হলেন নেইমি। খেলোয়াড়দের মাঠের বাইরের বিষয় যেন মাঠের ফুটবলে প্রভাব না পড়ে সে কারণে মাঠের বাইরের যে কোনো কিছু থেকে ভিনিসিয়াস ও রদ্রিগোদের দূরে থাকতে বলেছেন নেইমার। এই মুহূর্তে নেইমার শুধুমাত্র এই তারকাদের পরামর্শ দেন মাঠের ফুটবলে মনোযোগ দিতে। মাঠের বাইরের সবকিছু তিনি একাই সামলে নেবেন বলে জানান এবং তাতে যদি তাকে কটু কথাও শুনতে হয় সেটি শুনতেও আপত্তি করবেন না নেইমি। নেইমার বলেন, আমি ভিনিসিয়াস ও রদ্রিগোকে বলেছি তোমরা শুধু মাথা ঠান্ডা রেখে খেলে যাও, মাঠের বাইরে থেকে সবকিছু আমি সামলে নেব। মানুষ আমাকে নিয়ে যত বাজে কথাই বলুক সমস্যা নেই, আমি সবকিছু সামলে নেব, শুধু তোমরা খেলে যাও মাথা ঠান্ডা করে। এর আগে নেইমার জানতেন ইনজুরির কারণে কোপা খেলতে পারবেন না, দলেও নেই তিনি, তবুও ট্রেনিংয়ে এসে যোগ দেন দলের সঙ্গে। এরপর নেইমার মাঠে বসেই দেখেন ব্রাজিলের কোপা আমেরিকা ম্যাচ। এবার তো খেলোয়াড়দের ঢাল হয়ে দাঁড়ালেন তিনি। তাদেরকে মাঠে খেলতে বলে যে কোনো বাজে মন্তব্যের যেন নিজেকে করলেন সমর্পণ। পারফরমেন্স যদি এক পাশেও রাখা হয়, নেইমারের মতো এমন নেতা ও নিবেদিত প্রাণকে নিজেদের ডেরায় ভেড়াতে চাইবে বিশ্বের যে কোনো ফুটবল দল।